কত দামে বিক্রি করবেন বলছেন মাছটা?
মাছটা আমি সাড়ে পাঁচশো টাকা দিলে বেচে দেব।
সাড়ে পাঁচশো টাকা হইলেও কেজি হইলেও বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যদি ফোন করলো কেউ ধরেন আসলো, তখন আবার দাম বাড়া দিবেন না তো?
হ্যাঁ হ্যাঁ না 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 না, আমার নাম হয়েছে ওসমান, মোবাইল নাম্বার হচ্ছে zero one nine five three double five eight seven five zero.
ভাইয়ান কি পাবদা মাছ কিনলেন? কত করে রাখলো কেজি?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। কি মনে হচ্ছে কেমন দাম যদি একটু জানি এই বাজারে?
আগে তো একটু কম ছিল, এখন একটু বেশি। আগে যেমন এটাই তিনশো সাড়ে তিনশো করে নিতাম, এখন একটু বাড়তি দাম।
আচ্ছা, একটু বাড়তি দাম। এখন তো দাম আসলে কম হওয়ার কথা, কারণ ওনারা বলতেছে মাছের চাহিদা একটু কম, এখন শীতের মধ্যে মানুষ মাছ খাচ্ছে কম, মাংসটাই নাকি বেশি খাচ্ছে।
মাছ তো শীতের ভিতরে দাম কম হওয়ার কথা হিসাব অনুযায়ী, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু দাম তো কমে না, দাম তো বাড়ে।
ওরে বাপ রে বাপ, মাশাআল্লাহ, দেখেন অবস্থা।
বিশ কেজি। অনেক আউস করে তো বড় মাছ আনছিলাম বাজারের মধ্যে, বুঝছেন? নদীর মাছ এটা সবসময় পাওয়া যায় না, মানে মানুষের কাছে তো অর্থনীতি কম, টাকা পয়সা কম, ঠিক আছে? এই কারণে মনে করেন মাছটা বিকতেছে না। বিশ কেজি ওজনের মাছ লইয়ে পড়ছে আমি বাজারে।
কয় কেজি ভাই?
বিশ কেজি আছে।
বিশ কেজি।
জি
আরেকবার একটু নাড়া দেওয়া দেখবেন নাকি আসলে বিশ কেজি নাকি?
অবশ্যই বিশ কেজি মাইপে দেব, বিশ কেজি আছে।
হ্যাঁ, বিশ কেজি আছে। কি মনে হয় দর্শক কেমন হইতে পারে? আসলে কি বিশ কেজি?
মানে এই সমস্ত মাছ আপনার আরো তো মধ্যে বিদেশিরা সাপ্লাই মাছ নিয়ে জায়গা, যে যে নদীর মাছ সবসময় পাওয়া যায় না, এটা হঠাৎ পরে এই কারণে আনছিলাম, কিন্তু কাস্টমার তো ভাই বড় কাস্টমার পাইতেছি না, বুঝছেন নি?
ও আচ্ছা আচ্ছা, এই এই কারণে বলতেছিলেন যে ভাই মাছটা।
হ্যাঁ, একটু বিক্রি করার লাগিয়া মানে খুব চেষ্টা আছে আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ভাই বলতেছিল যে ভাই মাছটা একটা বড় মাছ নিয়ে মানে রক্ষা করেন এমন একটা অবস্থা।
হ্যাঁ,
ভাই আসলে শখ করে বিশাল একটা বড় মাছ নিয়ে আসছে। তো এই হচ্ছে সেই মাছটা। কেমন চিন্তা ভাবনা করতেছেন মাছটা বিক্রি করার?
মাছটা ভাই আমার কিনে আছে ছয়শো টাকা কেজি। হ্যাঁ, মানে আমার চেষ্টা আছে এটা চালান দাম হলে মাছটা বেশ মার্কে, আমার লাভের দরকার নেই, বেচছে আমার ধান্ডা বাজার লাগলে পঞ্চাশটা লস হোক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরও বিক্রি করে আছি।
জি জি, বেচার চিন্তা ভাবনা আছে। কেলিয়ে মাছ জিনিস তো ভাই রাউন যারা লাভ লস এটা আছে ব্যবসা মেয়েদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটা কাজ করি তাহলে। যেহেতু আপনি এইভাবে বলতেছেন, যদি আল্লাহর হুকুম হয় তাহলে তো বিক্রি হয়ে গেলে তো হয়েই গেল।
হ্যাঁ
আর যদি বিক্রি না হয়, যদি এই ভিডিওটা দেখে কারো যদি মনে হয় যে এই মাছটা সে নিতে চায় বা নিতে পারে, আপনার মোবাইল নাম্বারটা বলেন আর নামটা বলেন, তাহলে হয়তো ফোন করে যদি আপনার এই মাছটা সে নেয়।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম হয়েছে ওসমান, মোবাইল নাম্বার হচ্ছে zero one nine five three double five eight seven five zero.
বলেন কত দামে বিক্রি করবেন বলছেন মাছটা?
মাছটা আমি সাড়ে পাঁচশো টাকা দিলে বেচে দেব।
সাড়ে পাঁচশো টাকা হইলেও কেজি হইলেও বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যদি ফোন করলো কেউ ধরেন আসলো, তখন আবার দাম বাড়া দিবেন না তো?
হ্যাঁ হ্যাঁ না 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 না,
আচ্ছা দর্শক, ভাই যেহেতু বিপাকে পড়ছে, তো যাই হোক, এই যে দেখেন মাছটা একটু সুন্দর করে দেখা দিই, একদম শুরু থেকে বিশ কেজি ওজন।
বিশ কেজি ওজনের মাছ। হুম,
আচ্ছা, একদম মাথা থেকে ধরি, এই হচ্ছে সেই মাছ, মাশাআল্লাহ একেবারে লাল টকটক করতেছে মাছটা। তো আসলেই মাছটা দেখে ভালো লাগতেছে, একদম বড় সড়ো এবং টাটকাই আছে কিন্তু এখনো। তো যদি মনে হয় আসলে এই ধরনের মাছ কারো প্রয়োজন আছে বা কিনতে চান, সেক্ষেত্রে এমনিতে সচরাচর আসলে কেমন দামে বিক্রি করেন আপনার এই মাছ?
আমরা সচরাচর মনে করেন এইসব মাছ সমান্তর আপনার আটশো টাকা কেজি বেশি, সাতশো টাকা কেজি বিক্রি করি।
সাতশো থেকে আটশো টাকা। হ্যাঁ, এটা ঠিক আছে, এরকমই।
জি জি, আবার সমান্তর আপনার নয়শো টাকা কেজি বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাজার বুঝে আর কি।
হ্যাঁ, বাজার বুঝছে আর কি, অনেক কাস্টমার নাই, ঠিক আছে। আপনার মানুষের এই যে পোলাবাইন স্কুলে ভর্তি করা যাচ্ছে, টাকা পয়সা কম, এই কারণে নাই তো আমি সবসময় বড় মাছ বিক্রি করি, বড় মাছ থাকে না, বিক্রি হয়ে যায়, কিন্তু আজকে বড় বেশি বড় লিয়ে পড়ছে আর কি।
হুম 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 আজকে বেশি বড় হয়ে গেছে।
জি
আচ্ছা, যদি আমরা কম্পেয়ার করি আসলে ভাইয়ের অনুযায়ী ও কিন্তু মাছটা হিসাব করলে আসলে অনেক বড় হয়ে গেছে কিন্তু। তো যাই হোক, বাকিটা আল্লাহর ইচ্ছা, যদি আল্লাহ পাক কারো মানে কার ভাগ্যে রাখছে বিক্রি তো হবেই, তাই না?
অবশ্যই।
কারো না কারো ভাগ্যে তো অবশ্যই আছে। তো ঠিক আছে ভাই।